আমার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ এক্সপোর্ট করেছে দ্য ম্যাক্সিমাম স্পিড লিমিট ইজ ফোরটি কিলোমিটার সর্বোচ্চ গতি সীমা চল্লিশ রিসেন্টলি এ সিস্টার অফ নোয়াখালী সম্প্রতি নোয়াখালীর এক বোন এক্সপোর্ট সেন্ড এ মেসেজ অন মাই হোয়াটসঅ্যাপ আমার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ এক্সপোর্ট করেছে কাইন্ডলি ভাইরাল অন সোশ্যাল মিডিয়া সাইফুদ্দিন শ্যামকে গিভ সম অ্যাডভাইস কিছু উপদেশ দিন কিছু নসিহা করুন কিছু সলিউশন ক্রিয়েট করুন থ্যাংক ইউ ভেরি মাচ ডিয়ার সিস্টার আফটার দ্যাট রিচার্জ ড্যান সো সাইফুদ্দিন সিয়াম রিসেন্টলি অন অফ হিজ ফ্রেন্ডস ওয়েডিং সারমানি আই সো মিক্সড উইথ ফান আমি দেখেছি তার এক ফ্রেন্ডের বিয়েতে বর এবং কনেকে টার্গেট করে পাবলিক প্লেসে ওপেনলি মজার ছলে অশ্লীলতা ছড়িয়েছে নাউজুবিল্লাহ পড়েন সেখানে কার্ডে লিখেছে দ্য ম্যাক্সিমাম স্পিড লিমিট ইস ফোর্টি কিলোমিটার সর্বোচ্চ গতি সীমা চল্লিশ দে আর মে বি পেশেন্ট নেকস্ট ইউ স্পিক সেফলি ভি সুইচ অস ডেক্ট সাইট ইন দুরান আ মনুহম আলিম ফিদুনিয়া খির যারা পছন্দ করে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক ফর দেয়ার এ এর ট্রেভেল ইন দিস ওয়ার্ল্ড ইন দ্যার নোট লাইক দেব ব্যাড খারাপ কথা অশ্লীলতা ছড়ানো আল্লাহ পছন্দ করে না আই রেসপেক্ট ইউ অ্যান্ড আই হ্যাভ এ রিকোয়েস্ট প্লিজ লিভ অল প্রোফেনিটি সমস্ত অশ্লীলতা ছেড়ে রিটার্ন টু আল্লাহ অ্যান্ড রিটার্ন টু ইসলাম